জিমে ওজন তোলা সহজ, কিন্তু নিজের লাইফের ওজন তুলতে মানুষ কাঁপে। আজকে তোমাকে একটা কথা বলবো যা শোনার পর তোমার পুরো খেলটাই বদলে যাবে। ভাই, জিমে আমরা মেশিন ব্যবহার করি, কিন্তু আমাদের লাইফে কোনো মেশিন নেই। এখানে নিজের কাঁধেই লোড বহন করতে হয়। যখন তুমি জিমে ঢোকো প্রতিদিন, তুমি দুর্বল ছেলে, তোমার হাত কাঁপতো, তবু তুমি তুলেছো কেন? কারণ তুমি জানো দুর্বল থাকলে কেউ তোমাকে পাত্তা দেবে না। জিম এটা শুধু জিম না, এটা সেই যুদ্ধক্ষেত্র যেখানে তুমি প্রতিদিন নিজেকে তৈরি করো। লোক ভাবে জিমে যায় শরীর বানানোর জন্য, কিন্তু না ভাই, এটা তো শরীরের এফেক্ট। এখানে মানায় চরিত্র, ডিসিপ্লিন, এগিয়ে যাওয়ার জেদ। আর একটা কথা শোনো ভাই, বাইরে তোমাকে সবাই জাজ করবে। কেউ বলবে তুমি পারবে না, কেউ বলবে তুমি ছোট, কেউ বলবে তোমার শরীর নেই। কিন্তু জিমে এখানে কেউ কিছু বলে না, কারণ ওজনের সামনে সবাই সমান। এখানে শুধু একটা জিনিসই চলে, সেটা হলো মেহনত। জিমে তুমি যাই করো, কেউ তোমার বদলে ডাম্বেল তুলবে না, তোমার র্যাপ কেউ বাড়াবে না। লাইফ ঠিক এমনই, কারণ কেউ তোমার পরিবারকে বাঁচাতে আসবে না, না কেউ তোমার স্বপ্ন পূরণ করতে আসবে, সেটা তোমাকে করতে হবে ভাই। এই যে তুমি জিমে এক ঘন্টা ঘাম ঝরাও, এটাই তোমার ভবিষ্যৎ করে দেবে। আজ তুমি জিমে পরিশ্রম করছো, কাল তুমি তোমার পরিবারকে তুলবে। আজ তুমি বুকে বারবেল তুলছো, কাল তুমি তোমার মায়ের দুঃখ তুলবে। ভাই, জীবন হলো জিমের মতো, শুরুতে ব্যথা দেয়, পরে শক্তি দেয়। মনে রেখো ভাই, লোহা গরম হয়ে হাতিয়ার হয়, আর মানুষ কষ্ট সহ করে দানব হয়। মোটিভেশনটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাও। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এমন মোটিভেশন পাওয়ার জন্য।